শুভ সকাল প্রিয় দর্শক। নানা রকম পরিবর্তন, পরিবর্ধন, ভালো মন্দ, উত্থান পতন সবকিছু মিলিয়েই দেখতে দেখতে শেষ হয়ে গেল আরও একটি বছর। 2024কে আজ আমরা বিদায় জানাচ্ছি। আজ বছরের শেষ দিন। তবে বিগত বছরের তুলনায় 2025 সালটি আপনাদের সবার জন্য আরও ভালো কাটুক সেই প্রত্যাশায় আমি জোনাকি জ্যোতি স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার 16 পৌষ 1431 বঙ্গাব্দ, 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 28 জামাদিউসানি 1446 হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 22 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 41 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। প্রিয় দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে থাকছে অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানি না আমরা। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু? তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা আজ করতে চাই। আমাদের জানা অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, সমস্যা সমাধান করতে এবং যে কোনো কিছু প্রদর্শন করতে সক্ষম করে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি। এআই হলো কম্পিউটার বিজ্ঞানের এমন একটি শাখা যা আধুনিক বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল প্রযুক্তিগুলোর একটি। কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা খুবই পুরনো। 1950-এর দশকে আধুনিক কম্পিউটারের আবিষ্কারের সাথে সাথে এআই গবেষণা জোরদার হয়। 1980-এর দশকে এআই এর জনপ্রিয়তা বেড়ে যায় এবং বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার শুরু হয়। তবে 1990-এর দশকে কিছুটা মন্দা আসে। 21 শতকে বিগ ডেটা, ক্লাউড কম্পিউটিং এবং উন্নত অ্যালগোরিদমের আবিষ্কারের ফলে এআই আবারও দ্রুত বিকাশ শুরু করে।
এআই চিকিৎসা, অর্থনীতি, পরিবহন, শিক্ষা, বিনোদন ইত্যাদি সব ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে। এআই এর সাহায্যে কাজের দক্ষতা বৃদ্ধি পায় এবং সময় বাঁচানো যায়। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন চলচ্চিত্র বিপ্লব ঘটিয়ে চলেছে। এআই ব্যবহার করে সিনেমা তৈরির বিভিন্ন ধাপে অনেক ধরনের কাজ করা যায়। এআই নতুন নতুন উদ্ভাবনের দ্বার উন্মুক্ত করেছে। জটিল সমস্যার সমাধানে এআই এখন একটি শক্তিশালী হাতিয়ার। ভবিষ্যতে এআই আরও ব্যাপকভাবে ব্যবহৃত হবে বলে আশা করা যায়। এআই নতুন নতুন ক্ষেত্রে প্রয়োগ করা হবে, যেমন স্বয়ংচালিত গাড়ি, স্মার্ট সিটি ইত্যাদি। এআই এর নৈতিক দিক নিয়ে গবেষণা আরও জোরদার হচ্ছে। এআই এর কারণে অনেক চাকুরি বিলুপ্ত হতে পারে। এআইকে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে তা একটি বড় চ্যালেঞ্জ। এআই এর ব্যবহারে নৈতিক দিকগুলো বিবেচনা করা ভীষণ জরুরি। এআই এর ব্যবহারে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এআই মানব সভ্যতার জন্য একটি বিশাল সম্ভাবনা বয়ে আনে, তবে এরই সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে। এআই এর সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা একটি উন্নত ও সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। আমাদের দিনের একটা গুরুত্বপূর্ণ সময় কাটে ডাইনিংয়ে, আর তাই মুখরোচক আর স্বাস্থ্যসম্মত খাবার যদি সব রকম নাস্তায় থাকে তবেই তো দিনটা কাটবে চমৎকার। সেসব ভোজন রসিক মানুষের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই ক্রিমি ভেজিটেবল ক্যাসারোল বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি এই ক্রিমি ভেজিটেবল ক্যাসারোল বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো একটি ফুলকপি, 3টি গাজর, একটি ধুন্দুল, একটি ক্যাপসিকাম, লবণ পরিমাণ মতো, গোলমরিচ সামান্য পরিমাণ, অলিভ অয়েল হাফ কাপ, টক দই, ক্রিম দুধ এক কাপ, মোজরেলা চিজ 1 কাপ এবং ধনিয়া পাতা। প্রিয় দর্শক, চমৎকার একটি গান উপভোগ করছিলাম। কেমন লাগছে একুশের সকালের এই আয়োজন আপনাদের? আপনাদের মতামতগুলো আমরা কিন্তু জানতে চাই। জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 88025501 4316 থেকে 25।
Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকি কিন্তু আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, দেখতে দেখতেই বিদায় জানাতে হচ্ছে আজকের আয়োজনকে এবং আরও একটি বছরকে। বিদায় জানাতে কার ভালো লাগে? তারপরও সময়ের ছকে আমরা তো বাধা, তাই বিদায় জানাচ্ছি 2024-কে। তবে এই বছরটি থেকে যে অভিজ্ঞতাগুলো আমাদের হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগুক নতুন বছরটিকে আরও বেশি সমৃদ্ধ করতে, সুন্দরভাবে কাটাতে। সেই সাথে একুশে টেলিভিশনের সকল দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে কিন্তু নতুন নতুন অনেক আয়োজন নিয়ে একুশে টেলিভিশন থাকছে আপনাদের সাথেই। তাই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় সবসময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আরও একবার।